আরোহী নওশিন জানতে চেয়েছেন, প্রথম বউয়ের পারমিশন ছাড়া সেকেন্ড বউকে বিয়ে করলে তার কি সাজা হবে? প্রথম বউয়ের অনুমতি লাগবে এরকম কোনো বিষয় কোথাও লেখা নাই। তবে মুসলিম পারিবারিক অধ্যাদেশে বলা হয়েছে যে কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, সেক্ষেত্রে তার এর আগের যে বউটা রয়েছে সেই বউয়ের চেয়ারম্যানের কাছ থেকে অনুমতি নিতে হবে বা সালিসি পরিষদের কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি এই অনুমতিটা না নেয়, সেক্ষেত্রে তার 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়া দণ্ডবিধির একটা ধারা রয়েছে 494 ধারা, সেখানে বলা হয়েছে যে কেউ যদি বিয়ে থাকা অবস্থায় আবার বিয়ে করে, সেক্ষেত্রে তার 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।